আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবর সম্মানিত দর্শক ভারতে শেখ হাসিনা কেমন আছেন তিনি কি ভালো আছেন এবং তিনি কি ভালো থাকবেন তার ভবিষ্যৎ কি এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে শুধু আওয়ামী লীগের লোকজন নয় বিএনপির লোকদেরও চিন্তা করতে হবে এর কারণ হলো আমাদের যে বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র ঘুরে ফিরে তাদের সঙ্গে আমাদের এটা সম্পর্ক রাখতে হবে প্রয়োজনে ভারতে যেতে হবে ভারতের লোকজনও আমাদের নিকট আসবে এবং শেখ হাসিনার জমানাতে যে প্রোটোকলগুলো ভারতের সঙ্গে স্বাক্ষর হয়েছে এই প্রোটোকলগুলো এই চুক্তিগুলো এই বিনিয়োগগুলো এইগুলোর ভবিষ্যৎ কি এবং এইগুলো নিয়ে বর্তমান যে সরকার তাদের যে চিন্তা চেতনা এবং সিদ্ধান্তের উপর ভারত বাংলাদেশের ভবিষ্যৎ সম্পর্ক ভবিষ্যৎ সীমানা নির্ভর করছে ফলে আমরা একটা মারাত্মক ডেঞ্জার জোনে আছি এক দ্বিতীয়ত ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে কিনা দেবে কিনা যদি ভারত আশ্রয় দেয় তাহলে পরিণতি কি হতে পারে আমি অনেকবার অনেকবার বলেছি যে শেখ হাসিনাকে ব্যবহার করা হচ্ছে এবং শেখ হাসিনা ব্যবহৃত হচ্ছেন এবং ভারতের সঙ্গে তার যে ধরনের সম্পর্ক রাখা দরকার তিনি ঠিক সেই সম্পর্কটি রাখতে পারেননি তিনি বারবার ভারত দ্বারা অপমানিত হয়েছেন অপমানিত হয়ে তিনি ঘুরে দাঁড়াতে চেষ্টা করেননি তিনি যদি ঠিক দু হাজার পনেরো সন থেকে চীনের সঙ্গে একটা ঐতিহাসিক সম্পর্কে স্থাপন করে ফেলতে পারতেন তাহলে আজকের এই যে পরিণতি এটি তাকে ভোগ করতে হতো না চীন যেভাবে ওন করে যেমন দেখুন চীন শ্রীলঙ্কাকে ওন করছে ফলে রাজাপাক্সে পরিবার আবার রাজনীতিতে ফিরে এসেছে এবং সামনে যে প্রেসিডেন্ট নির্বাচন হবে সেখানে সেই রাজাপাক্সে পরিবার আবার নতুন করে পুনর্বাসিত হতে যাচ্ছে তারা পালিয়ে গেছে বটে কিন্তু ক্ষমতাটা রাজাপাক্সের যে দল তাদের হাতেই ছিল এই হলো বাস্তবতা এভাবে চীনের নতুন যে উপনিবেশগুলো রয়েছে আফ্রিকাতে এশিয়াতে সব ক্ষেত্রেই তারা কিন্তু তাদের যে নীতি অত্যন্ত স্ট্রংলি তারা সেটা বাস্তবায়ন করে যাচ্ছে আপনি উত্তর কোরিয়ার কথাই চিন্তা করুন উত্তর কোরিয়াকে কিন্তু চীনই বাঁচিয়ে রেখেছে সারা দুনিয়া চেষ্টা করেও উত্তর কোরিয়া একটা পশম ছিঁড়তে পারছে না রাশিয়ার সঙ্গে চীনের যে সম্পর্ক আবার এখন এই সময়টিতে সৌদি আরব যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্রকে উঠাচ্ছে বসাচ্ছে তার পিছনে চীনের একটা মদত রয়েছে একইভাবে ইরানের সঙ্গে চীনের যে সম্পর্ক এই বিষয়গুলো শেখ হাসিনা বিশ্লেষণ করতে পারেননি সিদ্ধান্ত নিতে পারেননি আর সিদ্ধান্ত নিতে না পারার কারণে এইবার ক্ষমতা এসে তিনি যখন চীনে গেলেন এবং সেখান থেকে তিনি অপমানিত লাঞ্ছিত হয়ে শূন্য হাতে বাংলাদেশে ফিরে আসলেন এবং ফিরে আসার পর যে সংবাদ সম্মেলন করলেন সেখান থেকেই তার পতন শুরু হয়ে গেল আল্লাহ আল্লাহবুল আলমিন কিন্তু তাকে ইঙ্গিত দিয়েছিলেন যে তোমার পতন সন্নিকটে এটা তিনি বেইজিংয়ে বসে অনুধাবন করতে পারেননি এবং তার আগে যখন একটার পর একটা বেনজির কাণ্ড ঘটলো ছাগল কাণ্ড ঘটলো আসাদ কাণ্ড ঘটলো এটাও কিন্তু তার জন্য একটা ইঙ্গিত ছিল হোয়েন ব্যাড ডেস কাম খারাপ একটা সময় আসে তার কিছু ইঙ্গিত আল্লাহ রবুল আলমিন দিয়ে দেন তো যা হোক যেটা বলছিলাম সেটি হলো শেখ হাসিনা সেই জিনিসটি বুঝতে না পেরে তিনি একবার দিল্লিমুখী হয়েছেন একবার আমেরিকার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করেছেন লবি নিয়োগ করেছেন আবার চীনের দিকে ঘোরাফেরার চেষ্টা করেছেন আর এই দিকে তিনি যে চোর চোরটা তৈরি করেছিলেন বদমাশ তৈরি করে ফেলেছিলেন সেই বদমাশগুলো বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে দেশীয় অর্থনীতিকে বিভিন্নভাবে ছিদ্র করে পুরো একেবারে হাজরা করে ফেলেছিল ফলে গণভবনে তার যে অবস্থানটা আসলে শেষ মুহূর্তে জাহান্নাম হয়ে পড়েছিল শেষের কয়েক মাস মানে বিশেষ করে ডামি নির্বাচনের পর গত সাত মাসে তো যেটা বলছিলাম এখন তিনি দিল্লিতে গিয়েছেন এই দিল্লিতে যাওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে তিনি বাংলাদেশ থেকে প্রথমে হেলিকপ্টারে করে কোথায় গিয়েছেন ঢাকা এয়ারপোর্টে না আগরতলাতে না কলকাতাতে না দিল্লিতে এখনও অমীমাংসিত খবর বেরোচ্ছে যে তিনি প্রথমে এমন একটি জায়গাতে গিয়েছেন হেলিকপ্টারে এবং সেখান থেকে তাকে বিমানে করে প্লেনে করে তাকে দিল্লিতে নেওয়া হয়েছে আবার দিল্লিতে নেওয়ার আগে দিল্লির কর্তৃপক্ষ যথেষ্ট সময় নিয়েছে তাকে তৃতীয় কোনো দেশে পাঠিয়ে দেওয়ার জন্য এবং এখনও পর্যন্ত দিল্লি সেই চেষ্টা করে যাচ্ছে তাকে ইংল্যান্ডে বা অন্য কোনো দেশে পাঠানোর জন্য কিন্তু আজকের এই দিনটি পর্যন্ত শেখ হাসিনার জন্য কোনো সুসংবাদ নেই যে তিনি তৃতীয় কোনো দেশে স্থায়ীভাবে থাকবেন বাকি জীবন পরিবার পরিজনকে নিয়ে তারা তাকে রাজনীতিক আশ্রয় অথবা ভারত তাকে রাজনৈতিকভাবে আশ্রয় দেবে প্রোটেকশন দেবে এবং তার চলাফেরার স্বাধীনতা এবং রাজনীতি করার স্বাধীনতা তাকে দেবে যেভাবে ইংল্যান্ডে তার একমা সাহেব আশ্রয় পেয়েছেন ঠিক এরকম আশ্রয় ইংল্যান্ডে তো তিনি পাচ্ছেন না ভারত তাকে এরকম সুযোগ দেবে যে তিনি ওখানে বসে স্কাইপিতে বাংলাদেশে বসে আওয়ামী লীগের লোকদের সাথে কথা বলবেন এই সুযোগ তাকে ভারত দেবে এটা বলতে গেলে অসম্ভব একটি বিষয় কারণ কারণটা হলো শেখ হাসিনার বিরুদ্ধে যে কাজগুলো ঠিক দু হাজার এক থেকে দু হাজার ছয় সনের বিএনপি সরকার করেছে বা যে বিষয়গুলো ওই সময়টাতে যে অপরাধগুলো সংগঠিত হয়েছে সেই অপরাধগুলো যেমন দশ ট্রাক অস্ত্র মামলা করেন একুশে আগস্টের আগস্টের গ্রেনেড হামলা করেন এই বিষয়গুলো যদি তিনি আন্তর্জাতিক আদালতে নিয়ে যেতেন তাহলে তারেক্ট রহমান সাহেবের ইংল্যান্ডে আশ্রয় পাওয়াটা কঠিন হয়ে তো তিনি যে ভুলগুলো করেছেন বা যে কাজগুলো করেননি হয়তো তার হাতে ওইরকম বিএনপির বিরুদ্ধে তথ্য এবং ছিল না বা এই চিন্তাও তার মাথায় আসেনি কিন্তু তার অত্যাচার এবং তার জুলুমে দু হাজার নয় থেকে একটি পর্যন্ত মানুষের যে মন এবং মস্তিষ্কে নিত্য নতুন এমন এমনভাবে যুক্ত হয়েছে ফলে শেখ হাসিনার রেজিমের যত বিষ বাষ্প রয়েছে যেমন পঁচাত্তরের পনেরোই আগস্টের যে মহা দুর্যোগ দুঃখজনক ঘটনা যারা ঘটিয়েছে তারা খুব সহজ সরল কষায়ের মতো চিন্তা করেছে যে বঙ্গবন্ধু তার পরিবারকে যদি মেরে ফেলি এই পরিবারের রক্ত যেখানে যেখানে আছে খুঁজে খুঁজে সব শেখ মারো তাহলেই বাংলাদেশে আওয়ামী লীগের রাজত্ব শেষ হয়ে গেল। এইবারে যারা আন্দোলনকারী তারা চিন্তা করেছে যে না কাউকে শারীরিক মেরে তার আদর্শ নষ্ট করা যায়। তাকে জীবিত রেখে তার আদর্শের বিপরীতে অন্য একটি আদর্শ দিয়ে তৈরি করা যায় এবং সেটা কিভাবে করা যায় তারারা ইতালির এসিস এবং জার্মানির নাৎসি ইজম বা নাৎসিবাদ এই দুটো অত্যন্ত জনপ্রিয় রাজনৈতিক মতাদর্শ যেটি ইটালিতে এতটা জনপ্রিয় হয়েছিল জুলিয়াস সিজারও এতটা জনপ্রিয় হননি যেটা বেনিত মুসুলিনী হয়েছিলেন এই ফ্যাসিবাদের কারণে আবার হিটলারের যে নাৎসিবাদ এই নাৎসিবাদটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত সময়ে এতটা জনপ্রিয়তা পেয়েছিল যে আজকের জার্মানি তার আগের যে ইতিহাস এটাকে বলা হয়তো প্রোশিয়া প্রোশিয়ার আগে এটি ছিল হাঙ্গেরিয়ান ডাইনেস্টি কোনো যুগেই রাইন নদীর তীরের এই ভূখণ্ডটিতে কোনো রাজনৈতিক মতাদর্শ এত জনপ্রিয়তা পায়নি নাৎসিবাদের মত করে তো এই দুটো মতবাদকে চিরতরে আমেরিকা যারা বিজয়ী শক্তি তারা জ্ঞান দিয়ে প্রজ্ঞা দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে ও পুরো সমাজে এতটা নিন্দিত ঘৃণিত করে ফেলেছে ওই দুটো মতবাদ আর ওখানে পুনর্জাগরণ সম্ভব নয় তবে ইতালির অবস্থা আমি জানি না জার্মানিতে এখনো পর্যন্ত হিটলার সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব এখনো পর্যন্ত এই বাস্তব সত্যটি বুঝতে হবে তো বাংলাদেশে যে আওয়ামী লীগ তাদের যে রাজনীতি তাদের যে মতাদর্শে ও শেখ হাসিনার ভবিষ্যৎ এবং তার বংশধরদের রাজনৈতিক ভবিষ্যৎ এটিকে কাগজে কলমে আইনের মার পেছে দেশে এবং দেশের বাইরে পুরো ধ্বংস করার জন্য সকল প্রস্তুতি এ দেশের সিভিল সোসাইটি দেশে এবং দেশের বাইরে অনেক পক্ষ সময়ের সেই জিনিসগুলো রয়েছে ফলে সামনের দিনগুলিতে আন্তর্জাতিক আদালতে মামলা হওয়া এটি সময়ের বিষয়ে মাত্র দেশে ইতিমধ্যে অনেকগুলো মামলা হয়েছে আর অনেক মামলা হবে এবং এত তর তাজা উপাদান রয়েছে এই মামলার হত্যাকারী হিসেবে খুনি হিসেবে এবং সেখানে অন্তত এই মামলাগুলোতে আওয়ামী লীগের যদি বলা হয় এক লাখ লোককে ফাঁসিতে ঝুলিয়ে তাদের মৃত্যু কার্যকর করতে হবে আওয়ামী লীগ জামাতের নেতাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে মনে করেছিল যে বিরাট কিছু করে ফেলেছে তো জামাতের কয়জনকে ফাঁসি দিয়েছে এখন যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে সেই হেফাজতের সময় যে মেসাকারগুলো হয়েছে বিডিআরের যে কিলিং হয়েছে পিলখানা কিলিং সেটি আর এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান এই সময়টিতে যে প্রাণহানি হয়েছে সব কিছুর যে তথ্য প্রমাণ রয়েছে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্ট ব্যবহার করে আওয়ামী লীগের এক লাখ লোক কম করে হলেও এক লাখ নেতা কর্মী আমলা কামলা পুলিশকে ডাইরেক্ট ফাঁসিতে ঝুলিয়ে মারা ফায়ারিং স্কোয়াডে মারা এটার কোনো বিষয় নানগত বৈধতা রয়েছে এবং এই জিনিসগুলো নিয়ে দেশে এবং দেশের বাইরে যত বেশি এটা প্রচার হবে এই বিচার চলবে ভারত সারা দুনিয়াতে তত বেশি নিন্দিত হতে থাকবে এবং তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে প্রশ্রয় দিয়েছে এবং তার মাধ্যমে তিন তিনটি নির্বাচন এবং বাংলাদেশের এরকম জেনোসাইড তারা চালিয়েছে বিশ্ব রাজনীতিতে ভারত রীতিমতো একঘরে হয়ে যাবে এবং আমাদের এই ভূখণ্ডে রীতিমতো নিষিদ্ধ হয়ে পড়বে এবং ভারতের থিঙ্ক ট্যাঙ্ক যারা রয়েছেন তারা এটা খুব ভালো করে জানেন এবং ভারত যদি এই বিষয়টি নিয়ে বাড়াবাড়ি করে তাদের এই সেভেন সিস্টারগুলো তাদের হাত ছাড়া হয়ে যাবে উইদিন এক থেকে দুই বছরের মধ্যে অর্থাৎ এখানে যদি বর্তমান সরকার চীনের সহযোগিতা নেয় তাহলে ভারতের সেভেন সিস্টার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে কিচ্ছু করার থাকবে না তাদের তো ভারত এই বিপদ কিভাবে বুঝতে পারে এটা ভারতের এই সময়টিতে যারা থিঙ্ক ট্যাঙ্ক রয়েছেন তাদের কিছু আলাপ আলোচনা সাক্ষাৎকার যদি আপনি দেখেন খুব স্পষ্টতে আপনি বুঝতে পারবেন হোয়াট ইজ গোয়িং অন কারণে ভারত থেকে শেখ হাসিনাকে যত দ্রুত তারা বের করে দেওয়ার চেষ্টা করবে কিন্তু সেটি যদি তারা না পারে অর্থাৎ তাকে গ্রহণ যদি তারা না করতো এটি ভারত নিন্দিত হতো সারা দুনিয়াতে কিন্তু তারা সেটা গ্রহণ করেছে এখন এটি বর্জন করার জন্য এমনকি তারা সর্বশেষ চেষ্টা করবে একটি ভুটানে পাঠানো ভুটানে পাঠানোর জন্য কিংবা তারা চেষ্টা করবে যে তাদের যে দ্বীপপুঞ্জগুলো রয়েছে যেমন নেফোলিয়ান বোনাফাটকে পুনর্বার ই করা হয়েছিল তাকে পাঠানো হয়েছিল সেন্ট হেলেনা থেকে এরকম তাদের যে দ্বীপগুলো রয়েছে সেখানে শেখা সিনাকে পাঠানোর চেষ্টা করা হয় তাকে গ্রেপ্তার দেখানো হতে পারে তাকে সেখানে বিশালের মুখোমুখি করা হতে পারে একেবারে সর্বোচ্চ ভালো যে জিনিসগুলো অথবা তাকে বাংলাদেশের থেকে পাঠাতে হবে আন্তর্জাতিক আদালতে তুলে দিতে হবে এ দুটোই ভারতের জন্য ভীষণ রকম অস্বস্তিকর এবং ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে বিভেদ বিসংবাদ এমনকি দাঙ্গা হঙ্গামা লেগে যেতে পারে হিন্দু মুসলিম দাঙ্গা লেগে যেতে পারে শেখ হাসিনাকে সেক্ষেত্রে যা হয় সেটা হল স্লো পয়জনিং ধীরে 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 বিষ দিয়ে খুব অল্প সময়ের মধ্যে যেহেতু সে এইজেট তো তাকে একেবারে আইসিউতে পাঠিয়ে দেওয়া ইনঅ্যাক্টিভ করা গ্লোবাল মিডিয়াতে তার অসুখগুলো দেখানো তারপরে একটা সময় তাকে মৃত্যু ঘোষণা করা এটাও রাজনীতির ময়দানে একটা দুটো নয় শত শত হাজার হাজার ঘটনা যুগে যুগে কিন্তু ঘটে আসছে আফ্রিকাতে ঘটেছে ইউরোপে ঘটেছে আমেরিকাতে ঘটেছে ভারতে ঘটেছে অনেক রাজনৈতিক ব্যক্তি ব্যক্তিত্বকে হত্যা করা যায় শিবাজির বিরুদ্ধে প্রায় বিশ বছর সম্রাট আরঙ্গুজের যুদ্ধ করেছেন কিন্তু তাকে গ্রেপ্তার করার পর তাকে মারা যায় একটি কারণ হল তিনি তখন হিন্দু জনগোষ্ঠীর মধ্যে অবতার বা দেবতা হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেছেন তো আরঙ্গে তাকে মেরে ফেলতেন সমস্ত ভারতবর্ষের স্থিতিশীলতা বিনষ্ট করে ফলে তাকে জেলখানাতে রাখতে হয়েছে এবং সুযোগ বুঝে তিনি সেখান থেকে আবার পালিয়ে গেছেন এরকম আরও অনেক ঘটনা ইন্দিরা গান্ধী অনেকে মেরে ফেলতে চেয়েছিলেন তাদের নিজের দেশে তিনি রাম জেঠ মালানিকে মেরে ফেলতে কিন্তু তিনি পারেননি সে নট তিনি পারেননি তো কাজী এখন এই যে শেখ হাসিনার জীবন নিয়ে তার বেঁচে থাকা নিয়ে ভারত রীতিমতো অসহায় হয়ে পড়েছে এবং সে এখানে কোনো রকম মানবিক রাজনৈতিক বা কোনো কূটকৌশল দেখানোর তার সময় নেই এখন ভারতকে তার নিজের পিঠ বাঁচানোর জন্য লড়াই সংগ্রাম করতে হচ্ছে এবং সেক্ষেত্রে শেখ হাসিনা তাদের মাথার উপর একটা বোঝা হিসেবে রয়েছে আল্লাহ ভালো জানেন আল্লাহ আমাদেরকে রক্ষা করুন এবং হেফাজত করুন আলাইকুম আসসালামুকুম রহমাতুল্লাহি